স্টুডেন্ট ভাইয়েরা, আপনারা যদি ইউনিভার্সিটি লাইফে Career নিয়ে না ভাবেন, তাহলে সামনে তাহলে ইউনিভার্সিটি পাশ করার পর আপনার Career ক্যারিয়ারে ভালো কিছু করা অনেক কঠিন হয়ে যাবে। কারণ ইউনিভার্সিটি লাইফে যে ফ্রি সময় পাবেন, ইউনিভার্সিটি পাশ করার পর সে ফ্রি সময়টা আর পাবেন না। কারণ ইউনিভার্সিটি পাশ করার পর আপনার ফ্যামিলি প্রেশার থাকবে, আপনার নিজের এক অনেক প্রেশার থাকবে। এই জন্য আপনি ওই সময় ফ্রিলি অনেক কিছু চিন্তা করতে পারবেন না। এই জন্য Career নিয়ে ভাবার উত্তম সময় হলো ইউনিভার্সিটি লাইফ। ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার পরে আপনারা যেটা করবেন, সবার আগে একটা গোল সেট করবেন। হতে পারে সেটা উচ্চশিক্ষার জন্য, হতে পারে সেটা ব্যবসা, হতে পারে আপনার গভর্নমেন্ট জব, হতে পারে সেটা প্রোগ্রামিং সেক্টর, হতে পারে ফ্রিল্যান্সিং সেক্টর। এই এই গোল, যে কোনো একটা গোল আপনাকে সেট করতে হবে। আপনি এই এই কারণ ইউনিভার্সিটিতে যে ফ্রি সময়টা পাবেন, এই ফ্রি সময়টা আর কোথাও কখনোই পাবেন না। ইউনিভার্সিটি পাশ করার পর ফ্যামিলি থেকে প্রেশার আসবে, আরও অনেক অনেক প্রেশার আসে। এই জন্য ইউনিভার্সিটি লাইফে একটা গোল সেট করুন। আপনার ইউনিভার্সিটিতে পড়াশোনার পাশাপাশি অনেক সময় পাওয়া যায়, পার্ট টাইম সময় পাওয়া যায়। ওই সময়গুলোতে আপনার ক্যারিয়ারের পিছনে ফোকাস দিতে হবে। কারণ আপনার এখন গভর্নমেন্ট জবগুলোতেও দেখেন, আপনার কিন্তু একাডেমিক পড়া থেকে গভর্নমেন্ট জবে আসে না। একাডেমিক আপনার গভর্নমেন্ট জবের জন্য আলাদা কিন্তু প্রিপারেশন নিতে হয়। এরকম আর যারা ধরেন ফ্রিল্যান্সিং সেক্টরে আসতে চাচ্ছেন, তাদেরকে জানতে হবে যে কী কীভাবে ফ্রিল্যান্সিং করা যায়। যেমন ওয়েব ডেভেলপমেন্ট হতে পারে, গ্রাফিক ডিজাইন হতে পারে, কন্টেন্ট রাইটিং হতে পারে, ভিডিও এডিটিং, যে কোনো একটা সেক্টর আপনাকে ভালোভাবে জানতে হবে। ধরেন আপনি ওয়েব প্রোগ্রামিংয়ে ভালো, মোটামুটি যে যে সাবজেক্টে পড়েন না কেন, প্রোগ্রামিং সেক্টরে আসতে চাইলে কিন্তু আপনার সিএসসিতে পড়তে হবে এমন না, যে কোনো একটা সাবজেক্টে পড়লেই হবে। জাস্ট খালি প্যাশনটা থাকতে হবে প্রোগ্রামিংয়ের প্রতি। যদি প্রোগ্রামিংয়ের প্রতি নেশা থাকে তাহলে ওই প্রোগ্রামিংয়ে আসতে পারেন। যদি মনে হচ্ছে না প্রোগ্রামিং ভালো না লাগে, তাহলে আপনার ডিজিটাল মার্কেটিংয়ে আসতে পারেন। যদি আঁকা আঁকি ভালো লাগে তাহলে গ্রাফিক ডিজাইনে আসতে পারেন। এরকম করে গুগলে সার্চ দিলে যে কোনো একটা সেক্টর বেছে নিতে পারবেন। এই জন্য আমার সাজেশন থাকবে ইউনিভার্সিটি লাইফেই একটা গোল সেট করা, সেভাবে সেইভাবে সামনে আগানো। আপনি যদি ইউনিভার্সিটি লাইফে গোল না সেট করতে পারেন, তাহলে আপনার সামনে আগানো আপনার জন্য কঠিন হয়ে যাবে।